প্রচণ্ড এই গরমে অনেকেই ভাতের বদলে পান্তা ভাত খেতে পছন্দ করেন। এমনকি গরমে অনেকেরই প্রিয় খাবার হলো পান্তা ভাত। যেমন আমার খুবই প্রিয় খাবার হলো পান্তা ভাত, বিশেষ করে এই গরমে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন তো আমি এই পান্তা ভাত খাবই। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আমি গ্রামের মেয়ে, খুব ছোটোবেলা থেকেই পান্তা ভাত খেয়ে বড় হয়েছি। আর মাকে আর দিদিকে দেখেছি কিভাবে পান্তা ভাত বানাতে হয় আর কিভাবে পান্তা ভাত বানালে কত সময় ধরে পান্তা ভাতকে রাখলে তার উপকারিতা পাওয়া যাবে, তার সঠিক নিয়ম ও পদ্ধতি আজ আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। সঠিক নিয়মে পান্তা ভাত বানিয়ে এই গরমে নিয়ম করে পান্তা ভাত খেলে হিট স্ট্রোকের ঝুঁকি এড়ানো সম্ভব। গরম ভাতকে ঠান্ডা করে ওর মধ্যে জল দিয়ে যদি 12 ঘন্টা রেখে দেওয়া যায়, তারপর ওই পান্তা ভাতটি খেলে ওই পান্তা ভাতের উপকারিতা দ্বিগুণ পাওয়া যায়। সাধারণত ভাতের তুলনায় পান্তা ভাতে সোডিয়ামের পরিমাণ কম, পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে। আর 12 ঘন্টা রাখার জন্য যে ফার্মেন্টেশন তৈরি হয় তার কারণে পান্তায় কার্বোহাইড্রেট ও ফ্যাটের পরিমাণ অনেকটাই কমে যায়। তাই যারা ওয়েট লসের কথা ভাবছেন তারা রোজ যদি অল্প অল্প পান্তা ভাত খান তাহলে উপকারই পাবেন, তবে সেটা সীমিত পরিমাণে খেতে হবে। আগেকার দিনে গ্রামের মানুষরাই বেশি পান্তা ভাত খেতেন, কিন্তু বর্তমানে শহরের মানুষরাও পান্তা ভাত খান। আর বড় বড় শহরের বড় বড় রেস্টুরেন্টেও পান্তা ভাত কিনে খেতে দেখা যায় অনেককেই। আসলে আগে মানুষ না জেনেই পান্তা ভাত খেত, কিন্তু বর্তমানে মানুষ জেনেছে ভাতের থেকে পান্তা ভাতের উপকারিতা কতটা। যেদিন পান্তা ভাত খাবেন মনে করবেন তার আগের দিন বিকেল 5টা থেকে 6টার মধ্যে ভাত রান্না করে নেবেন। তারপর ওই ভাতকে ঠান্ডা করে নেওয়ার পর 9টা থেকে 10টার মধ্যে ভাতে জল দিয়ে রেখে দেবেন। আর এমন জায়গায় রাখবেন যেন হাওয়া বাতাস পাস করে, আর যে পাত্রে রাখবেন সেটি যেন পরিষ্কার হয়, আর ঢাকনা দিয়ে রাখবেন। পরের দিন সকাল 8টা থেকে 9টার মধ্যে ওই পান্তা ভাত খেলে তবেই তার উপকারিতা খুব ভালো পাওয়া যাবে। 12 ঘন্টা ভাতে জল দিয়ে রাখলে পান্তার মধ্যে এক ফার্মেন্টেশন তৈরি হয়, যার ফলে পান্তা ভাতে ভিটামিন B12 বেড়ে যায়, আর এর জন্য শরীরের ক্লান্তি দূর হয়। যাদের ঘুম হয় না তাদের ক্ষেত্রেও খুব উপকারী। পান্তা ভাত পিএইচ ব্যালেন্স করতে সাহায্য করে, যা গ্যাসের সমস্যা কমায়। অনেক ক্ষেত্রে আলসার রোগীদেরও সুফল দেয়। পান্তা ভাতকে বলা হয় ন্যাচারাল কুলার। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি বডি রিহাইড্রেটিং ফুড হিসেবেও পরিচিত। জানেন, পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়, কারণ এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, ফলে ত্বক মসৃণ, টানটান ও উজ্জ্বল হয়। ভাতের মধ্যে 12 ঘন্টা জল দিয়ে রাখলে এক প্রকার ফার্মেন্টেশন তৈরি হয়, যার ফলে পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, আর এটি বুকের দুধ খাওয়ানো মায়েদের দুগ্ধ উৎপাদনে সাহায্য করে।
পান্তা ভাতে উপকারী ব্যাকটেরিয়া প্রোবায়োটিক্সে ভরপুর। এটি হজম শক্তি রক্ষায় সাহায্য করে। সেই সঙ্গে পান্তা ভাত সারাদিন কাজ করার শক্তিও যোগাতে সাহায্য করে। তবে হ্যাঁ, পান্তা ভাতকে 12 ঘন্টার বেশি রেখে কিন্তু খাওয়া যাবে না। 12 ঘন্টার বেশি রেখে দিলে পান্তা ভাতের মধ্যে খারাপ ব্যাকটেরিয়া দেখা দেবে, যার ফলে শরীরে বদহজম হবে, গ্যাসের প্রবলেম হবে, হজম হবে না, পেট খারাপ হবে। আর তাই পান্তা ভাতকে 10 থেকে বা 11 ঘন্টার মধ্যেই খেয়ে নিলেই তার উপকারিতাটা খুব ভালো পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের এই পান্তা ভাতের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তবে হ্যাঁ, নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ওটা প্রেস করে রাখলে নতুন নতুন রান্নার নোটিফিকেশানটি সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে।